মহাত্মা লালন ফকিরের অন্তরঙ্গ শিষ্য ও সার্থক উত্তরসূরি ফকির দুদ্দু শাহ রচিত লালন চরিত গ্রন্থ বিশ্লেষণে ফকির লালন সাঁইজির দুর্লভ ও গুপ্ত জীবনী উদ্ধার করাই আমাদের এই প্রচেষ্টার উদ্দেশ্য। পুরো বিষয়টিকে আমরা দুটি অংশে তুলে ধরার চেষ্টা করছি। একম অংশে থাকছে ফকির দুদ্দু শাহের সংক্ষিপ্ত জীবনী বা পরিচিতি এবং তার রচিত বলে প্রচলিত লালন চরিত গ্রন্থের পঠন। দ্বিতীয় অংশে আমরা তুলে ধরছি দুদ্দু শাহ রচিত লালন চরিত গ্রন্থের সপক্ষে ও বিপক্ষে যে সকল লালন গবেষকগণ তাদের মূল্যবান পর্যালোচনা করেছেন তার একটি সংক্ষিপ্ত উপস্থাপন। তো চলুন বন্ধুরা, এখন আমরা প্রথমে ফকির দুদ্দু শাহের সংক্ষিপ্ত পরিচিতি এবং তার রচিত বলে প্রচলিত লালন চরিত গ্রন্থটি সম্পর্কে জানার চেষ্টা করি। ফকির দুদ্দু শাহের 1841 খ্রিস্টাব্দে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার বেলতলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম দবির উদ্দিন। ফকিরি মতে দীক্ষিত হওয়ার পর দুধমণ্ডল বা দুদ্দু শাহ নামে অভিহিত হন। তার পিতার নাম মোহাম্মদ ঝরু মণ্ডল ছিলেন কৃষক। তার চাচা জিন্দার আলী বিশ্বাসও ছিলেন কৃষক। দুদ্দু শাহ ছিলেন তার ভাইদের ভিতরে কনিষ্ঠ। তার অন্যান্য ভাইদের নাম মধুমণ্ডল, পিরুমণ্ডল, গড়াই মণ্ডল। দুদ্দু শাহ হরিশপুর শ্রীনাথ বিশ্বাসের পাঠশালায় প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। একই সাথে তিনি স্থানীয় আলেম মৌলবীদের কাছ থেকে আরবি ফার্সি ভাষা শিক্ষা গ্রহণ করেন। এ কারণে তাকে মৌলানা দবিরুদ্দিন বা মৌলানা দুদ্দু শাহ বলা হয়ে থাকে। এছাড়া হরিশপুর নিবাসী মদন দাস গোস্বামীর কাছে তিনি সংস্কৃত ভাষা শেখেন। সংস্কৃত ভাষায় রচিত বহু গ্রন্থ এবং চৈতন্য চরিতামৃত তার কণ্ঠস্থ ছিল বলে জানা যায়। একসময় তার গ্রামের নিকটবর্তী হরিশপুরে বহু সাধু দরবেশের বসতি ছিল। এদের সংস্পর্শে এসে দুদ্দু শাহ ভাববাদী হয়ে ওঠেন। ফকিরি মতে আকৃষ্ট হয়ে তিনি সদ্গুরুর সন্ধান করতে থাকেন। গুরুর সন্ধানে তিনি যশোর, নদিয়া সহ বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন।
এই সময় ধর্ম বিষয়ে বিভিন্ন অঞ্চলে আলেম ও পণ্ডিতদের সাথে তিনি তর্কযুদ্ধে অবতীর্ণ হতেন। শেষ পর্যন্ত তিনি তৎকালীন নদিয়া জেলার মহকুমা শহর কুষ্টিয়ায় আসেন। এখানে এসে তিনি লালন শাহের গান এবং দর্শনের বিষয় অবগত হয়ে লালন শাহের সাথে দেখা করেন। সে সময় লালন শাহ থাকতেন কুষ্টিয়ার ছেউরিয়ার আখড়ায়। এই আখড়ায় দুদ্দু লালনের সঙ্গে প্রথমে ধর্মালোচনায় বসেন, পরে এই আলোচনা তর্কে যুদ্ধে পরিণত হয়। টানা ২১ দিন তর্কযুদ্ধ শেষে অবশেষে লালনের যুক্তির কাছে পরাজিত হয়ে তিনি লালনের শিষ্যত্ব গ্রহণ করেন। দুদ্দু শাহ এরপর লালনের আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু গান রচনা করেন। অনেকে দুদ্দু শাহকে লালনের সার্থক উত্তরাধিকার হিসেবে বিবেচনা করেন। পরবর্তী সময় এই গানগুলো দুদ্দু শাহের গান হিসেবে পরিচিত লাভ করে। তার গানে পাওয়া যায় সৃষ্টিকর্তার প্রতি একনিষ্ঠ সাধনার কথা। তার মতে নিষ্ঠা ছাড়া কোনো সিদ্ধি লাভ করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন ধ্যান। মানব চরিত্র দ্বিমুখী, এর একটি ভালো অন্যটি মন্দ। মন্দ কাজের জন্য সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, সেটাই তার গানে পাওয়া যায়। শেষ জীবনটা তিনি কাটান তার পৈতৃক বাড়ি বেলতলায়। ১৯১৯ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বেলতলায় পৈতৃক বাস্তুভিটেতে সমাহিত করা হয়। শোনা যায় বার্ধক্যের কারণে শেষ জীবনে তিনি দৃষ্টিশক্তি হারান। বন্ধুরা, এখন আমরা আপনাদের সামনে লালনশিষ্য দুদ্দু শাহ বিরচিত লালন চরিত জীবনীটি পাঠের মাধ্যমে তুলে ধরছি।
মানুষ গুরু লালন সাঁই দরবেশের চরণ সহায়। ধন্য ধন্য মহামানুষ দয়াল লালন সাঁই, পতিত জনার বন্ধু তার গুণ গাই। জাতি ধর্ম শাস্ত্র আদি মীমাংসা করিয়া, নবসত্য প্রকাশিল মানব লাগিয়া। আমার দয়াল মুর্শিদ কৃপা প্রকাশিয়া, তার আত্মকথা কিছু গিয়াছে বলিয়া। তার মহা আত্মকথা আমি কি জানিব, যার কথা সে যদি না কয় কিসে প্রকাশিব।
আলমডাঙ্গা গ্রামে শুকুর শাহের আশ্রমে আরজি করিনু আমি অতীব নির্জনে। দয়াল দরদি সাই করুণা করিয়া কহ কিছু আত্মকথা এ দাসে বুঝাইয়া। এত শুনি দয়াল সাই মোর পানে চায়, মৃদু হাসি এই দাসে যাহা কিছু কয়। বহুদিন সেই কথা রাখিনু ঢাকিয়া, সাইজির ছিল মানা নাহি প্রকাশিবা। নাহি জানি কবে আমি যাইব চলিয়া, তার আত্মকথা যাইবে গোপন হইয়া। এ কারণে শেষকালে লঙ্ঘি তার বাণী, একান্ত বিনয়ে লিখি তার জীবনী। মুখতাসার তার কিছু বর্ণনা করিব, তাহার চরণমূলে ফানা হয়ে যাব। 1179 কার্তিকের পহেলা হরিশপুর গ্রামে সাইর আগমন হইলা। যশোর জেলাধীন ঝিনাইদহ কয়, উক্ত মহকুমাধীন হরিশপুর হয়। গোলাম কাদের হন দাদাজি তাহার, বংশ পরম্পরা বাস হরিশপুর মাঝার। দরিবুল্লা দেওয়ান তার আব্বাজির নাম, আমিনা খাতুন মাতা এবে প্রকাশিলাম। শিশুকালে সাইজিরে তারা ছাড়ি গেলা, অনাথ হইল চাঁদ বিধাতার খেলা। এমনি নিদানকালে বৈশাখ মাসেতে আনমনে একাকী সে রহে বসে পথে। সাইজির লীলাখেলা কে বুঝিতে পারে, সিরাজ শাহ দরবেশে দেখে নিল তারে ঘরে। কুলবাড়ি হরিশপুরে সিরাজ শাহর বাস, পালকি টানিয়া করে জীবিকার অন্যাস। কালক্রমে সাই তারে বায়াত করিল, মানুষ তত্ত্বাদি সব বুঝাইয়া দিল। 26 বৎসর যবে বয়স তাহার, উহারাও ছাড়িয়া গেল নিজ নিজ ঘর। এমনি কিশোরকালে ফকিরের বেশে নবদ্বীপ ধামে গিয়ে আপনি প্রকাশে। পদ্মাবতী নামে এক বিধবা রমণী নিজাবাসে লয়ে গেল সেহি ক্ষত্রধনী। পদ্মাবতীর গৃহে কিছুকাল যায়, একদিন যান এক পণ্ডিত সভায়।
পণ্ডিত মণ্ডলী তারে বিবিধ পুছিল, সাইজি নামধাম সকলি বলিল। সেবার সময় হইল পণ্ডিত সভার, যবন বলিয়া দূরে সেবা দেয় তার। সাইর লীলা কিছু মাত্র বুঝা নাহি যায়, প্রতি এক জনার মাঝে লালনে দেখায়। উহা দেখি পণ্ডিতগণ চমকিত হইল, সবে ভাবে মনে মনে কোন জন আইল। ছলিতে আইল বুঝি গৌরাঙ্গ সুজন, দূরে রেখে সেবা দিনু কাহারে এখন। তখনই সকলে মিলে গৌরধ্বনি করে, করজোড়ে নত শিরে দুটি পদ ধরে। মিনতি করিয়া কাঁদে দয়াল গোসাই, মোদের ছলিতে এলে মোরা বুঝি নাই। ক্ষমা কর দীনবন্ধু পাতকী জনারে, গড়াগড়ি যায় আর এমত ফুকারে। তখনই দয়াল সাই বুঝাইয়া বলে, বিভিন্নতা করিও না জাতি ধর্ম বলে। আলেখ অধর সেই দয়াময় সাই, সৃষ্টি স্থিতি জুড়ে তার জাতিগোত্র নাই। জাতি ধর্ম কুলগোত্র মানুষের সৃজন, ভিন্ন বলে কিছু আমি দেখি না কখন। সকল জনার মাঝে একই সেই ঈশ্বর, নানা স্থানে নানা রূপে করেন বিহার। এই মতে একে একে নানা মহালীলা কাশী বৃন্দাবন ধামে গিয়া প্রকাশিলা। যুগ অবতার বলি সর্বভক্তগণ করিতে লাগিল তার চরণবন্দন। হেনকালে একদিন থেতরি গ্রামে উপনীত হইলেন ভ্রমণ কারণে। তথা হইতে নৌকাযোগে ভ্রমণ কারণ দক্ষিণ পূর্ব দেশে করিলেন গমন। কি জানি কেমনে তিনি বসন্ত ব্যাধিতে আক্রান্ত হইলে তারে ফেলায় নদীতে। ভক্তবৃন্দ নাহি ছিল সঙ্গেতে তাহার, মাঝিগণ ফেলে তারে দরিয়া মাঝার। ভাসিতেছিলেন যবে অচেতন হালতে, দেখি পরমাত্মা ভাই মলম নামেতে। সযতনে তুলে আনে আপনার ঘরে, দুগ্ধ আদি নানা পথ্য দিয়া সেবা করে। এই রূপে এক মাস গুজারিয়া যায়, ব্যাধিমুক্ত হন তিনি খোদার কৃপায়।
একদা মলম মম পরমাত্মা ভাই অমন ভক্ত পদে প্রণাম জানাই। নিজ মনে তেলাওয়াত করেন কোরআন, সাই ভুল ধরি তারে করেন ফরমান। কি পড় কোরআন মিয়া এত ভুল করি? শুনিয়া মলম ভাই পুলকিত ভারী। মিষ্ট বচনে তবে তাহারে শুধায়, কি করে জানিলে তুমি পাঠে ভ্রান্তি হয়? এত শুনি সাই তারে বোঝাইয়া দিল, নাহি জানি লেখাপড়া ইহাই বলিল। দয়াল মুর্শিদ মোরে লাদুন্নির জ্ঞান কিঞ্চিৎ দিয়াছে তাই করিনু বয়ান। এইভাবে দিনে দিনে দিন গত হইল, মলম শাহ ভাই তারে গুরু করে নিল। বাড়ির দক্ষিণ দিকে তেঁতুল তলায় আস্তানা করিয়া দিল মুর্শিদ সেবায়। স্বামী স্ত্রী দুইজনে তাহার কদমে হাজের হইয়া রহে হুজুরি মোকামে। তখন তাহার বয়স 43 হইল, চারিদিক হইতে বহু ভক্ত জুটিল। নানা দেশ হতে শেষে আসে নানা জন, তর্ক করিতে কেহ করে আগমন। চক্কর ফক্কর আর মানিক মলম, কোরবান মনিরুদ্দিন আসে কতজন। কতজন ছিল মোর প্রভুর গোলাম, কি কব তাদের পদে হাজার সালাম। বাহাস করিতে গিয়া বায়াত হইনু, আমি অতি অভজন লালন সাই বিনু। 1295 বাংলা সনেতে, পহেলা কার্তিক শুক্রবার দিবা অন্তে। সবারে কাদায়ে মোর প্রাণের দয়াল, ওফাত পাইল মোদের করিয়া পাগল। মো অধমে বাবা বলে কে আর ডাকিবে, আমার এই দীন মুখে চুম্বন করিবে। অমন মধুর বাণী কে আর শোনাবে, আর কি ছেউড়িয়া ধামে করুণা বর্ষিবে। চাঁদের বাজার কে গো মিলাইবে আর, হিন্দু মুসলমান সবে করে হাহাকার। আমি দীন দুদ্দু নাম দীনের অধীন, সারা অঙ্গে আজু মোর আজারির চিন। বেলতলা হরিশপুরে জনম আলয়, কেহ কেহ কুলবাড়ি হরিশপুর কয়। শাস্ত্র ধর্ম তীর্থ আদি সর্বপ্রবচন, সকল ছাড়িয়া দিলেন মানুষ ভজন। বস্তু ছাড়া নাহি আর আল্লাহ কিবা হরি, এহি মত দেখো সবে নরবস্তু ধরি।
যাহা বুঝিয়াছি আমি তাহার কৃপায়, কাহারে বুঝাব উহা অধর কোথায়? রজবীর্য এই দুই বস্তু যে বা চিনে, লালন সাঁইজিকে সেই জন জানে। মানুষ অবতার সাঁই তাহার মহিমা, কি বলিব আমি হীন নাই তার সীমা। অলিয়ে আরেফ সাঁই বাংলাদেশেতে, দীনহীন দুদ্দু ভনে তাহার কৃপাতে। দয়াল মুর্শিদ সাঁই আল্লাহু আলেক, যারে ধরে মিলিয়াছে বরজখ সালেক। সন 1303, পহেলা কার্তিক, বার্ষিক অধিবাস, ছেউড়িয়া, থানা ভালুকা, জেলা নদিয়া।
দুদ্দু শাহ রচিত লালনের এই জীবনীর পক্ষে ছিলেন বাংলাদেশের দুই প্রখ্যাত লালন গবেষক এস.এম. লুৎফর রহমান এবং আবু তালেব। আবু তালেব এটিকে তার লালন জীবনী গ্রন্থে প্রমাণ্য দলিল হিসেবে ঘোষণা করেন এবং এস.এম. লুৎফর রহমানও। দুদ্দু শাহ রচিত এই জীবনীটি এস.এম. লুৎফর রহমান বাংলা 1371 সালের মাঘ মাসে মরহুম শাহ লতিফ আফি আনহুর কাছ থেকে নকল করার জন্য সংগ্রহ করেন এবং তারই অনুমতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মুখপত্র সাহিত্য পত্রিকায় প্রকাশ করেন। এটি 147 চরণের কলমি পুঁথি। তবে অপরপক্ষে এই পুঁথিটির প্রামাণিকতা বিষয়ে সংশয় প্রকাশ করেছেন পশ্চিম বাংলার প্রখ্যাত লালন গবেষক সুধীর চক্রবর্তী। তার মতে, বিশিষ্ট লালন গবেষক আবুল আহসান চৌধুরী 22শে জানুয়ারি 1992 তারিখে সুধীর বাবুকে একটি চিঠিতে জানিয়েছেন যে প্রবীণ বাউলতাত্ত্বিক ও লালনপন্থী সাধু মাগুরার জেলার কবিরাজ মনোরঞ্জন বসু তাকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন তার বন্ধু শাহ আব্দুল লতিফ আফি আনহু আবিষ্কৃত দুদ্দু শাহের লালন জীবনীর পুঁথিটি জাল। পুঁথিটি রচনার কৃতিত্ব আফু আনহুর। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই এটি তৈরি করা হয়। প্রবীণ বাউল ফকিরদের মধ্যে কেউই এই পুঁথি সম্বন্ধীয় গল্প বিশ্বাস করেন না। সুধীরবাবু তার এ সংক্রান্ত প্রবন্ধে ব্যাপক যুক্তিতর্ক ও প্রমাণ উপস্থাপন করে আরও উল্লেখ মন্তব্য করেন যে কাহিনীটি ভারী সাদামাটা, কেবল খটকা লাগে কয়েক জায়গায়, যেমন দুদ্দুর মতে লালনের জন্ম ও মৃত্যু দুই একলা কার্তিক। বসন্ত রোগাক্রমণের ঘটনার আগেই সিরাজ সংসর্গ দুজনের একই গ্রামে বাড়ি, সিরাজের মৃত্যু সবই কেমন বানিয়ে তোলা।
সবচেয়ে যেটা আশ্চর্য তা হল 43 বছর বয়সে ছেউরিয়া আগমনের পর 116 বছর বয়স অবধি দীর্ঘজীবী লালন সম্পর্কে পুঁথির আশ্চর্য নীরবতা। এমনকি লালন যে একজন বড় গীতিকার, তার কণ্ঠ যে সর্বদাই স্বভাবত গানে মুখরিত থাকত, সেই সব উল্লেখ মাত্র নেই। এছাড়াও সুধীর চক্রবর্তীর মতে দুদ্দু শাহের অনন্য রচনাশৈলী দেখলে যে ধরনের ভাষা ও ছন্দের দক্ষতার চিহ্ন দেখতে পাওয়া যায়, তা এই পুঁথিতে সম্পূর্ণ বিপরীত। তাই সব দিক বিচার করে সুধীরবাবু জনাব আহম্মদ শরীফের কথার উদ্ধৃত দিয়ে বলেছেন, একে প্রয়োজনে পরিকল্পিত দলিল বলেই মনে করি। মতলবে দলিল বানানোর জন্য যেসব কথা আবশ্যিক বিবেচিত হয়েছে ঠিক সে কথাগুলোই রয়েছে। অথচ স্বতঃস্ফূর্ত রচনা হলে ভক্ত হৃদয়ের আবেগ উচ্ছ্বাসময় অলীক ও অলৌকিক কিছু গল্পকাহিনী ঘটনায় বয়ান থাকত। জীবিতকালেই যার পরিচিতি গোপন রইল, মৃত্যুর পরে তা জানানোর প্রয়োজনটাই বাকি ছিল। কার আগ্রহে প্রয়োজনে এ প্রয়াস ও প্রকাশ, এমনি অনেক জিজ্ঞাসা মনে জাগে। সম্মানিত দর্শক ও শ্রোতা বন্ধুরা, দুদ্দু শাহ রচিত বলে প্রচলিত লালন চরিত সম্পর্কে উপস্থাপনা আমরা এখানেই শেষ করছি। তবে পরিশেষে এইটুকু বলা যায় যে যতদিন পর্যন্ত উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা দক্ষ গবেষকগণের সহায়তায় এই জীবনী গ্রন্থের সত্যাসত্য নির্ণয়ের উদ্যোগ নিয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে না আসা যায়, ততদিন পর্যন্ত এই লালন চরিত পুঁথিটির চাহিদা এবং রহস্যময়তা থেকেই যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।